খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা স্পোর্টিং ক্লাব। এবারে চল্লিশতম বর্ষে পদার্পণ করছে তাদের পুজো। এবছর তাদের থিম রাম মন্দির। অযোধ্যার রাম মন্দিরের আদলেই তৈরি হবে পুজো মণ্ডপ। কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হবে আলোকসজ্জা। সব মিলিয়ে আনুমানিক খরচ হবে এগারো লক্ষ টাকার বেশি। যারা অযোধ্যায় গিয়ে রাম মন্দির চাক্ষুষ করতে পারেনি, তারা এবারে তুলসীহাটাতে রাম মন্দির দর্শন করার সুযোগ পাবেন। এমনটাই ভাবনা নিয়ে এই বছরে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলেন তুলসীহাটা স্পোর্টিং ক্লাবের পুজোর আয়োজকরা। পুজো কমিটির সদস্য প্রণব দাস বলেন, উনিশশো চুরাশি সাল থেকে এই পুজো হয়ে আসছে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিন ধরে চলে মেলা। বাংলা বিহার থেকে অসংখ্য মানুষ এই মেলায় আসে। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাবের সদস্যদের পাশাপাশি এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
তুলসীহাটা মাটিতে রাম মন্দিরের থিম তৈরি করব। সবার কাছে সবার আগমন এখানে আমার একান্তভাবে কাম্য যে আমি একটা গ্রামের ছেলে এবং এই তুলসীহাটা এসে রাম মন্দির তৈরি করব, সবাই যেন দেখতে আসুক এবং সেই আমাদের লোকাল শিল্পী দিয়েই আমার কাজ তৈরি হবে। কিন্তু এখানে বিশেষভাবে থাকবে রাম মন্দিরটা, যত পারবো সম্ভব আমার ইচ্ছা থাকবে যেটা সবার কাছে যেন লোকে যেন দেখে বলে না একটা রাম মন্দির তৈরি করেছে। সেই
এই রাম মন্দির তৈরি করতে আপনার কি কি উপকরণ লাগবে?
আমার এইমাত্র এখানে বাসের দেখেন, এখানে সমস্ত স্টক হয়ে গেছে, বাঁশ, বাটাম, কাপড়, রং, পেন্টিং দিয়ে এগুলো তৈরি হবে।
প্রায় কতদিন লাগবে এই রাম মন্দির তৈরি করতে আপনার?
এটা মোটামুটি আমার দু মাসের টার্গেট আছে।
আর কোন কোন এলাকার এখানকার কারিগররা থাকবে এই রাম?
এখানে আমার এখানে আছে আঁচল, হরিশ্চন্দ্রপুর, রানী কামাত, এখানকার লোক দিয়ে আমি কাজ করাবো।
এর পূর্বে কত কাজ করেছেন এই ধরনের কোনো কাজ, বড় কাজ?
এই ধরনের আমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে আমরা এর আগে কেদারনাথের মন্দির বানিয়েছি, স্বর্ণ মন্দির বানিয়েছি এবং এটা মালদাও নিয়ে গেছি আমি। আর এখানে বিশেষ এবার আকর্ষণ থাকছে প্যান্ডেল রাম মন্দিরের সঙ্গে আলোকসজ্জাটা চন্দননগরের আলোকসজ্জা।
চল্লিশতম পুজো।
এবার আপনাদের প্রধান কি থিম কি থাকছে পুজোতে?
আমাদের পুজোয় প্রধান থিম থাকছে অযোধ্যার রাম মন্দির বাজেট এবং কৃষ্ণনগরের আলোকসজ্জা।
আপনাদের এই পুজোর বিশেষত্ব কি যে আপনাদের দূর দূরান্ত মানুষ ছুটে আসবে? কেন আসবে আপনাদের পুজোতে?
আমাদের আমাদের এটা তো পুজো না, এটা হলো আমাদের সকলের মিলন মেলা। এটাই হলো আমাদের বিশেষ আকর্ষণ।
ওই সামাজিক বার্তা কি থাকবে?
অবশ্যই সামাজিক বার্তা তো অবশ্যই থাকবে।
কি বার্তা দিবেন সমাজকে আপনার এই পুজোর মধ্য দিয়ে?
হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার।
কি বার্তা দিবেন সমাজকে? এই পুজো মণ্ডপ তৈরিতে আপনাদের কত খরচ পড়ছে এবার?
আনুমানিক আমাদের সব মিলিয়ে।
সেটা নেতাজি স্পোর্টিং ক্লাবের এবারে চল্লিশতম দুর্গোৎসবের খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হলো। আজ থেকে মায়ের বোধন শুরু হলো। এর মাধ্যমে আমাদের প্যান্ডেলের কাজ আজ থেকে শুরু হবে। এবারের আমাদের থিম সমসাময়িক সব কিছুকে সাযুজ্য রেখে রাম মন্দির, এটাই হচ্ছে আমাদের কাল্পনিক রাম মন্দির, এটা আমাদের থিম। এবং আমাদের এই পুজোয় ঐতিহ্যশালী পুজো, এই এলাকার ভক্তবৃন্দদের এবং সর্বসাধারণের সম্প্রীতির জন্য এই পুজো আমরা শুরু করেছিলাম উনিশশো চুরাশি সাল থেকে। এবং এখানে হরিশ্চন্দ্রপুর, এদিকে বারসই, আবাদপুর, আজিমনগর পবিত্র এলাকার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে এই পুজোতে উপস্থিত হয় এবং উপভোগ করে।
কতদিন ধরে চলে এই আপনাদের পূজা মণ্ডপের মেলা?
এমনিতে পুজো তো আমাদের ষষ্ঠী থেকে দশমী অবধি পাঁচ দিনের পুজো, আর সাত দিন এখানে মানে ভব্য মেলা হয়। এবং
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.